বসিরহাটে তো আমরা চলে এসেছি, আমার ডক্টর দেখানো হয়ে গেছে। আছো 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 আছো, খোলে আছো খোলে আছো। ওই দেখি দেখি দেখি, এই দেখি দেখি কেলে তা।
কান্না চুল কাটতে গিয়ে ভালো করে কেটে সব থেকে কি বলতে হেয়ার ব্যান্ড।
এই দেখো আসিয়া কি নিয়ে এসছে। ওলে বাবালে, এ আয়ান, আসসালামু আলাইকুম, রমজান মুবারক। রোজা আজকে? এই সত্যি কথা বলো।
পাবে কি দিন খুঁজে বারে বারে।
আসসালামু আলাইকুম আল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলো ওদিকে আয়ান অপেক্ষা করছে, বারবার দেখে গেছে। আমাদের এখানে দেখো না গল্পের আসর বসেছে, আর আফ্রিদ কিন্তু এবার সত্যি সত্যি বড় হয়ে গেছে।
অনেক বড় হয়ে গেছে, এই যে দেখো কত শান্ত হয়ে গেছে।
দেখো আর শান্ত হয়ে গেছে। সকাল সকাল কোথায় যাচ্ছ? সকাল এখন আটটা বাজে, আমার গলার আওয়াজের এই অবস্থা, আর যে সকালবেলা বেরোচ্ছে যাচ্ছে।
যাচ্ছি এখন আম্মাকে নিয়ে ডক্টরের কাছে।
Good morning everyone and welcome back to our new vlog. সকালবেলা ও আম্মাকে নিয়ে যাচ্ছে ডক্টরের কাছে। কালকে রাত্রিবার এমনি আমার ঠিক আছে, অসুবিধা নেই।
মা, তার আগে তোমার কি অবস্থা?
মানে আমার কাশিটা অনেক দিন ধরেই ছিল, মিডিলে আবার বন্ধ হয়ে গেছিলো, আবার এই কালকে রাত্রিবেলা থেকে প্রচন্ড হারে কাশি হচ্ছে, মানে সারা রাত্রি ঘুমোতে পারিনি। তাই সকালবেলা আবার জামান সবাইকে ফোন টোন করে ডক্টর মানে ডক্টর কোথায় বসবে, কিভাবে বসবে, এখন বসবেন তাই তো নটা নাগাদ।
হুম হুম আসলে বসিরহাটের কি কোন ডক্টর ভালো আমি তো জানি না, তাই একটু খোঁজ নিলাম, নিয়ে এখন যাচ্ছি দেখাতে।
হ্যাঁ আমরা তো জানি না এখানটাতে যাচ্ছে এখন আম্মা ডক্টর দেখাতে। যা আমার মনে হয় একটা রিপোর্ট করতে দেবে, এক্স রে, বুঝলে যা বলে।
হতে পারে চেষ্টা এক এক মাস আগে দিয়েছিল না বুকের রিপোর্ট করতে, এক মাস আগে তো দিয়েছিল।
এক মাস তো লেট হয়ে গেছে, ওটা দেখবে না, আমার মনে হয় একটা নতুন করতে দেবে। আচ্ছা কি যাও না গিয়ে দেখ।
যাই দেখি এখন। বসিরহাটে তো আমরা চলে এসেছি, আম্মার ডক্টর দেখানো হয়ে গেছে। আম্মার যেটা প্রবলেম হয়েছে, এই মানে রোজা থেকে ঠান্ডা পানি টানি খেয়েছে, এই জন্য এই সমস্যাটা হয়েছে। তো অসুবিধা নেই, মেডিসিন দিয়েছে, ওটা ঠিক হয়ে যাবে। এখন শুধু মেডিসিনটা নিতে হবে, নিয়ে বাড়ি চলে যাব। আম্মা আসো, তুমি ব্যাগটা নিয়ে বসতে পারবে? না, ওই প্রেসক্রিপশনটা বলছিলে ভাঁজ করবে। কালকে রাতে এমন কাশি হয়েছে যে ভয় পেয়ে গেছি, কিন্তু আসলে তেমন কোনো সমস্যা নেই। মেডিসিন তাহলে কাঠিহাট থেকে নেবো কোনি?
এই যে বালতিতে জল, সার্ফ, ঘর মোছার লাঠি, আর এর মধ্যে দেব কেরোসিন। ওরা তো গেছে আম্মা ডক্টর দেখাতে, জানি না ওইদিকে কি হচ্ছে। ইনায়া এতক্ষণ ধরে তো মানে একটুখানি আমার সাথে খেলাধুলো সবকিছু করেও ঘুমিয়েছে। ও যেই ঘুমিয়েছে, ওর কটা জামা কাপড় ছিল, আজকে আবার চাচিমা আসেনি, আসবেও না বলেছে, তো জামা কাপড় ছিল সেইগুলো ধুয়ে মেলে দিয়েছি। ঘরটা মুছবো যেন ও ঘুমিয়ে থাকতে থাকতে ঘরটা আমার মোছা হয়ে যায়। এখন আম্মারা যে কখন আসবে তার এখন আমি বুঝে উঠতে পারছি না। ও ঘুমিয়ে থাকলে এই কাজগুলো হয়ে গেলে ঘুম থেকে উঠলে আমি স্নানটা ওকে করিয়ে দিতে পারবো।
We're not all elastic, but maybe there's magic. Believe you could have it. And I know of sadness, the anxious and panic, the infinite vastness of
ওরা তো বাড়ি চলে এসেছে, আর আমিও ইতিমধ্যে মানে তাড়াতাড়ি করে ঘর ধর মুছছিলাম তোমার দেখলেই। তারপরে ইনায়াকে স্নান করে নিজে স্নান করে নিয়েছি। আর আমার যে ডক্টর দেখাতে গেছিল তেমন কিছুই হয়নি, অ্যাকচুয়ালি এটা ঠান্ডা গরম থেকে স্টার্ট হয়েছিল বেশ কিছুদিন আগে। তারপরে বাপিদা মেডিসিন দিয়েছিল, বাপিদা মেডিসিন দিয়ে কিন্তু পুরোপুরি ভাবে ঠিক হয়ে গেছিল। আবার এই কয়েকদিন ধরেই হচ্ছে আমার গরম যে পড়ছে না, রোজা রেখে কি ঠান্ডা জল খেয়ে নিয়েছে, তারপর ঠান্ডা ঠান্ডা ফল টলগুলো খাওয়া হচ্ছে। তারপর থেকে মানে কালকে রাত্রিবেলা অসম্ভব বাড়াবাড়ি হয়ে গেছিল, মানে প্রচন্ড কাশি হচ্ছিল। তো আজকে ডক্টরও কিন্তু বাপিদা যে মেডিসিন গুলো দিয়েছিল কোইন্সিডেন্টলি ওই মেডিসিন গুলোই দিয়েছে। তো যাই হোক, একটা ডক্টর মানে কি বলতো, বাপিদা ওইখান থেকে তো দেখতে পাচ্ছে না, যা যা আমরা সিমটমস বলছি সেইগুলো থেকে এ করছে, মেডিসিন দিচ্ছে। তো এইখানটাতে সামনাসামনি দেখে আর ডক্টর দেখিয়ে নিয়েছি, নিশ্চিন্ত। এবার বেশ আমার একটা টেনশন হচ্ছে না চেস্টে কোনো কফ টফ না বসে যায়, তাই কালকে রাত্রিবেলা থেকে আমি জামানকে খুব জোর করেছিলাম, তুমি আমার নিয়ে যাও, আমার নিয়ে যাও, আমার নিয়ে যাও, কারণ ওইখান থেকে বাপিদা কিন্তু কিছু দেখতেই পাচ্ছে না, কারণ ওটা দেখতে তো পাচ্ছে না যে কি হচ্ছে ব্যাপারটা, শুধু সিমটমস শুনছে আর মেডিসিন দিচ্ছে। তো ডক্টর ওই দিয়েছে, বললো এটা খেলে ঠিক হয়ে যাবে, অসুবিধে নেই।
এখন বাজে হচ্ছে দুটো বাজতে পাঁচ মিনিট বাকি। সকালবেলা উঠেই তো চলে গেছিলাম বসিরহাটে, তো ব্লগের কোনো কাজ তো করা হয়নি। এখন মোটামুটি ফিফটি পার্সেন্ট কাজ হয়েছে আর ফিফটি পার্সেন্ট বাকি আছে। ইতিমধ্যে আবার
বাড়ির ছোট রাজকন্যা আসছে, মানে আছিয়া আসছে আর আফ্রিদ আসছে। তো ওই স্কুল পর্যন্ত তোমাকে যেতে বললো না, ওইখান থেকে ভাই দিয়ে যাবে, ভাইয়ের কি কাজ আছে বললে কেউ তো আসতে পারবে না, যেমন আবার হাঁটতে হাঁটতে গিয়ে ওকে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
মানে আজকে থেকে কিন্তু আবার মজা শুরু, আর কিছুক্ষণ পরে আয়ানরা আসবে, মানে বাড়ি একদম জমজমাট। জামান আনতেই যাচ্ছে, যাবে বলে বাইক টাইক বের করলো, ড্রেসও পরলো, আর ওই যে দেখো আসছে হাঁটতে হাঁটতে,
এ ওইদিকে না, এইদিকে রাস্তা।
সোজাসুজি চলে এলো তাড়াতাড়ি হয়েছে।
না না, ও আমাদেরকে দেখতে পেয়েছি যে ওখান থেকে, ওই জন্য ও ভাবছে সোজা রাস্তা। ওলে বাবালে, কে রে ওটা? আছো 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 আছো
দৌড়াও, দৌড়াতে সেগুলি, দৌড়া। ইনু কই?
আছো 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 আছো
কই ইনু? কই ইনু কই? ওই যে ইনু কাঁদছে।
আছো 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 আছো, খোলে আছো খোলে আছো। ওই দেখি দেখি দেখি, এই দেখি দেখি কেলে তা।
কান্না চুল কাটতে গিয়ে ভালো করে কেটে
হ্যালো, ও মোবাইল মোবাইল লাগবে? আচ্ছা চলো দিচ্ছি দিচ্ছি, চলো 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 দিচ্ছি চলো।
চলো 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 চলো। ওরে গুড়গুড়িটা বড় হয়ে গেল, এই তো কত ছোট ছিল আর দেখতে দেখতে বড় হয়ে গেল, সব বাচ্চাগুলো বড়। ওরে দৌড়, পাতা পাতা।
এ
চলো, আস্তে না আস্তে পাতা ছেঁড়া শুরু।
আচ্ছা ভালো আছো?
হ্যাঁ।
এসো, এই তো
চল,
ও আম্মু, তুমি কিরকম বড় হয়ে গিয়েছো?
মাম্মা
ও বিশাল বড় হয়ে গেছে।
হ্যাঁ
বড় হয়ে গেছি, অনেক বড়।
হে আফ্রিদ, ওই দেখো, ওই দেখো, ওদিকে ওদিকে, এ ওটা পাতা ছিঁড়তে নেই, চলো উপরে চলো আগে চলো।
হাসছে দেখো ওটা। আম্মু কিরকম বড় হয়ে গেছে ও, ওরে বাবা।
অনেক বড়, অনেক বড় হয়ে গেছে।
চলো।
এসো, দাদাকে দেখেছো? এসো দেখি।
এই যে দেখো আফ্রিদ দাদা, আফ্রিদ দাদা, এই যে দাদা, এই যে আফ্রিদ দাদা।
তোমার দাদা, দাদা, এই যে দেখো, এই যে দেখো দাদা, দাদা মা
উলে বাবালি,
কে এটা আপনি?
এই চুলের মতো ন্যাড়া করে দিলে।
এবার এটা এখন অবাক হয়ে দেখছে।
এই আম্মুজি, আম্মুজি,
এই কে এটা? ইনু,
ইনা পিমনি,
আম্মুজি তুমি?
ইনু,
হ্যাঁ, আমি এখন হাত দেবো না, দাদা চুল কাটিয়েছি, চুল গায়ে, দাদা চুল কেটেছে।
ছোট পিমনি, বলো পিমনি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখেছে।
এই দেখো, দেখছে তো আমার একদম কাছের লোক।
হ্যাঁ মা পিমনি, ছোট পিমনি।
আমি আমি ফ্রেশ হয়ে নেব।
হ্যালো, ওই যে দেখো দাদাটাকে দেখো।
আর ওই যে দেখো এ মস্তান চলে এসছে। মস্তান এসে আগে দেখো পানির ব্যারেল।
তোমার ক্রাইম পার্টনার মাম্মাম, তোমার ক্রাইম পার্টনার, তোমরা দুজনে ক্রাইম পার্টনার হবে। আর একটু বল ধরে।
এই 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 দুষ্টু, এই দুষ্টু।
দুষ্টু এখন হাসি পাচ্ছে, চুল কাটার সময় কান্না।
চলো চলো ফ্রেশ হও।
আচ্ছা ইনু ভালো?
ইনু খুব ভালো, কই দেখি, ইনু খুব
আপনি রোগা হয়ে গেছে,
এখন ওজন
ভালো।
আপনি রোগা হয়ে গেছে
বেশি হয়ে গেছে, রোজা হয়ে গেছে কি করে? ওজন আগের থেকে এখন বেশি হয়েছে।
কি জানি, তাহলে চুল কেটেছে হয়তো।
তাহলে চুল কেটেছে ওই জন্য এরকম লাগছে।
ওরে চুল কেটেছে, চুল এরকম বড় বড় চুল, তার থেকেও বড় বড় চুল।
না না ভালো করেছো, যা গরম।
হ্যাঁ, কিন্তু ঠিকঠাক ভাবে এখনো সামনের দিকে এ হয়নি, মানে না ঠিকই আছে।
কাটতে দিচ্ছিল না, তাই ন্যাড়া করে নিয়েছি। কাটতে দিচ্ছে না, দোকানদার বলছে দরকার নেই, ভাবে তুমি নিয়ে যাও,
ও মা,
এ কি স্টাইল।
কোন স্টাইল না।
বুনু একটুও কাঁদেনি, বুনু একটুও কাঁদেনি জানো। আচ্ছা চলো চলো, আচ্ছা তোমার ঘুম পেয়েছে মাম্মা,
ওরে বাবা, চলো, ওই চলো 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 চলো।
চলো হাপুসি করো, হাপুসি করো।
এ ওই বনুর গাড়িটা দেখো, বনুর গাড়িটা দেখেছো? ওই দেখো দেখো,
চলো চলো চলো।
তুমি উঠবে? ওটা তো উঠবে বিকেলবেলা।
আচ্ছা বিকালবেলা ঘুরতে নিয়ে যাবো।
আছিয়া এসছে, এসে স্নান ধান করলো, আফ্রিদকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। আর আফ্রিদ ঘুমোতে ঘুমোতে ওদিকে ইনায়া উঠে গেছে। আর এই যে আছিয়াদের জলকরের মাছ পাঠিয়েছে। কি মাছ
চিংড়ি মাছটা বের করা হয়নি,
আর কি কি মাছ দিয়েছে মা?
এটা? কি মাছ আমার?
চিংড়ি মাছ,
চিংড়ি মাছ দিয়েছে,
এটা এটা কি মাছ? সিলভার কাপ মাছ আর কি আমেরিকান মাছ? আমেরিকান আর চিংড়ি মাছ,
আমেরিকান,
আমেরিকান ইউএসএ মাছ, ইউএসএ মাছ।
ওই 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 হলো, ওই তো ইউএস এর মাছ। কিন্তু মাছটা মনে হয় বেশ বড়, তাই না? দেখো এদের, ওদের অনেক বড় জলকার আছে।
হ্যাঁ সাইজটা বড়। হ্যাঁ জলকরে মাছ টেস্টি হয় তাই না?
টেস্টি হয়, বড় হলে টেস্ট হয়।
চিংড়ি মাছ কোথায় আম্মা?
চিংড়ি মাছ ফ্রিজের মধ্যে কোথায় রেখে সে জাল
তা থাক, ওগুলো পরে দেখিও। চলো আজকে এটাই রান্না হবে।
তো থাক পরে দেখিয়ে দেবো। এই যে, ও আচ্ছা আচ্ছা, তাহলে হোক তাই হোক।
এই যে মাছ না কুমড়ো রান্না করবো।
না না না, ঝোল করো।
না না কুমড়ো না, কুমড়ো না, ঝোল দিয়ে
আমি আলু মাখা, আমার জন্য আলু সিদ্ধ করতে দেবে। আমার ওই সারাদিন পরে আলু সিদ্ধ না হলে ভাত খেতে পারছি না আমি।
লাল লাল করে তাও আবার।
হ্যাঁ, লাল লাল করে একদম।
রনি যে তোমাকে আলু মাখাটা খেতে শিখিয়েছে, লাল করে শুকনো লঙ্কা দিয়ে বেশি করে লবণ দিয়ে একদম তারাকদার আলু মাখা খেতে শিখেছে। আর ইনায়েরই তো বাজার এখন। পিমনি আবার ইনায়ের জন্য ঈদের জামা কাপড় এনেছে। ওই দেখো খেলা করছে কি, হাসি দিচ্ছে কি। আর এটা দেখে প্লিজ কেউ কিছু মনে করো না, এই তোষকটা এতটাই গরম যে ইনায়ের পিঠ ঘেমে যাচ্ছে। আর বাড়ির দিকে যথেষ্ট ভালো গরম পড়েছে, তো আম্মা এই এটা মাদুরটা ধুয়ে দিল, বললো এটা পাতো তাহলে পিঠটা ঘামবে না, তবে নতুন আরেকটা মাদুর কিনতে হবে।
ও বাবা, ও বাবা,
এবার শীতল পাটি পাওয়া যায় না?
হ্যাঁ কিনে নেব,
শীতল পাটি,
নতুন কিন্তু এগুলো ছাড়িয়ে গিয়েছে, তাই সেলাই করে না, তাই এগুলো ছাড়িয়ে যায় না।
হুম হ্যাঁ শীতল পাটি হলে আরো ভালো হয়, পিঠের দিকটা ঘামে না।
শপিং মলে দেখতে বেশি।
আর আজকে সব থেকে বেশি লেট হলো ব্লগ পাবলিশ হতে, মানে সে কত বেলায় ব্লগ পাবলিশ হলো, কিছু করার নেই না সবকিছু।
কিন্তু কি করবো বলো, সবই তো।
হ্যাঁ এ করতে গেলে একটু হবে, কিছু করার নেই। কি হয়েছে মামা, খেলা হয়েছে?
ইনু, তুমি ছোট পিমনির সঙ্গে খুব গল্প করছো তাই তো? চোখগুলো কি মোটা মোটা করে দিয়েছি সেটা।
দেখো চোখ মোটা মোটা করে
হ্যাঁ কি মোটা মোটা করে, ওই বাবা ভয় লেগে যাবে আমার, ভয় পাচ্ছে আমার, ভয় পেয়ে যাচ্ছে।
ভয়ে রাখতে
ও কি চোখ মোটা মোটা হয়েছে।
মামা হয় না
হ্যাঁ
মামা, করে না,
পুতুল, এ বুদু, দেখো চোখগুলো দেখো।
হয় না।
এ অত মোটা মোটা কে করে চোখ?
এই
হ্যাঁ
এই দুষ্টু, মানে ও এখন পিমনিদেরকে পেয়েছে খুশি, আবার বড় পিমনি আসছে, দাদা আসছে, আর কে পায় ওকে।
ওরাও আর একটু পরে ঢুকবে।
হ্যাঁ আজকে আর মায়ের খেয়াল নেই, আজকে খেলছে খুব পিমনির সাথে।
ও বাবা, ও বাবা,
আজকে আবার আহ ইনায়ের জন্য ঈদের জামা নিয়ে এসছে, মানে ইনায়েরই এবার বাজার। একবার এ একবার আজকে তো তোর কতগুলো জামা হলো আমি কাউন্ট করবো রে মাম্মা ঈদের। এখনো দাদুর বাকি, নানুরটা দিয়ে কিনবে না কিছু?
নানুরটাতে এবার থাক, টাকাটা তুমি রেখে দাও।
মানে আমরা যখন মালদা থেকে আসছিলাম, বাবা মা তো আমার ওর আর ইনায়ের ক্যাশ দিয়ে দিয়েছিল ঈদের জন্য, তো কিনে দেবে না ওকে?
আব্বা দিলেও নিতে হবে না, ওটা রেখে দাও।
দাও কিছু একটা কিনে দাও নানুর উদ্দেশ্যে।
তা সেটা ঈদটা হয়ে যাক তারপরে নিও।
আচ্ছা তাই হবে।
ড্রেস অনেকগুলো হলো কই?
চুপচাপ হয়ে গেছে এই না ওখানে দেখছে আমার তো কেউ এখানে নেই আর। সব থেকে কি বলতো হেয়ার ব্যান্ড
এই দেখো আসিয়া কি নিয়ে এসছে। ওলে বাবালে, এই
দেখা
ওরে বাবা, এই তুই কত সাজবি, আরে এতগুলো কেন এনেছো?
দেখো কতগুলো নিয়ে এসছে রে।
ওরে বাবা রে,
আসে বলতে বলছে আমি তো আমি বললাম ভাব হোসেন ভাই হলুদ জামা নেই একটা, তো বলো তোরও হলুদ পছন্দ।
না না খুব সুন্দর, কতগুলো নিয়েছে দেখো।
বাহ খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
বাহ, আমাদের আর কিনতে হবে না।
না কিনতে হবে না, মেয়ের মেয়ের জিনিসপত্র আমরা আর কিনবো না, এত কিছু পাওনা হচ্ছে আর কিছু।
হ্যাঁ
ও
ওই দেখো বাহ,
দারুণ হয়েছে জামাটা, গরমের জন্য খুব সুন্দর হয়েছে জামাটা।
দারুন দারুন
খুব সুন্দর লাগছে
হ্যাঁ
দারুন লাগছে, দারুন লাগছে
আমি
খুব সুন্দর লাগছে।
সত্যি।
ভয় পাচ্ছিলাম হবে কিনা।
না না হবে হবে, একদম পারফেক্ট হবে, ওর লেন্থও পারফেক্ট হবে।
না না হয়ে যাবে, হবে হবে হবে।
খুব সুন্দর হয়েছে, পুরো সুতির কাপড়, ওর ওর সাথে প্যান্ট
এই যে
ও এটার সঙ্গে আবার প্যান্ট আছে।
খুব সুন্দর হয়েছে।
ও বাবা, এখনো তুই এত জামা নিয়েছিস কেন?
এক ওরে বাবা, এত নিয়ে এসছো কেন তুমি?
বাড়ি পড়বে না, ওটা হয়ে না,
এটা কিছুদিন পরে হবে।
দেখি এটাও হবে,
একটুখানি মনে হয় বড় হয়ে যাবে।
লেন্থে একটু বড় হবে কিন্তু হবে।
বাহ, এটাও সুন্দর।
এটাও খুব সুন্দর লাগছে, খুব কিউট লাগছে।
লোক লটবে না এগুলো আফ্রিদে, আফ্রিদ বাবু বাড়ি পড়বে
বাহ, আফ্রিদের গুলো তো সুন্দর। বাহ, এই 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 ওই পরে আছে যেটা, ওই যেটা
একটা।
হ্যাঁ হ্যাঁ ওই মতন হ্যাঁ
পরে আছে ওই সেম জিনিস এটা। এই আফ্রিদের খুব একদম গরমে ঠিক হবে পুরো।
ঠিক হবে,
গরমে কিছু পরে আছে এটা মনেই হবে না।
মনে হবে না, এগুলোই ঠিক আছে গরমের জন্য।
বাহ,
প্যান্টগুলো এর বড় বড় আছে না,
কিন্তু ওই সমস্যা হচ্ছে কি বলতো, প্যান্ট গুলো ওখান দিয়ে ছিঁড়ে যাবে, তাই না?
এর প্যান্টই ছোট হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ ইনার যেমন এই প্যান্টটা ছোট টাইট হয়ে যাচ্ছে, মামা হিসু হয়ে গেছে মনে হয় তো।
ও প্যান্ট হবে না, এগুলো এমনি দেওয়া দেখি প্যান্ট প্যান্ট হয় না ওর
ভাবলাম নিয়ে যাবো করতে।
এটা আয়নের জন্য
এটা আয়ানের, কিন্তু আয়ানের এটা হবে হবে না তো,
ওরে বাবা,
সব থেকে বড় সাইজ এটা,
হবে না তো।
আরে হবে গেঞ্জি কাপড়
না হলে চেঞ্জ করে নিয়ে
হুম,
না হয়ে যাবে।
হবে হবে
মন বলছে হবে না, দেখা যাক।
আচ্ছা আসুক, আয়ান তো আসছে,
এটা কি কাঠিয়ার থেকে নিয়েছিস?
হ্যাঁ,
তাহলে তো অসুবিধা নেই।
অসুবিধা
না হলে চেঞ্জ করে নিয়ে আস
হুম,
হ্যাঁ
বলেছে, চেঞ্জ করে আমি বলে নিয়ে এসেছি।
মন বলছে এটা ওর হবে না, গায়ে বডিতে টাইট হয়ে যাবে, তাই না?
বড় সাইজ এটা, আরে থাক না করবে।
তুমি এতগুলো হেয়ার ব্যান্ড কেন নিয়েছো?
খুব সুন্দর হয়েছে এটা।
আফ্রিদের দেখ আরো জিনিস এবার, এই দেখ পাঞ্জাবি আমার আফ্রিদ,
ও বাবালি, ও লে বাবা,
ওলে বাহ সুন্দর লাগছে দেখতে।
সুন্দর হয়েছে পাঞ্জাবিটা,
হুম প্যান্টার সাথে
ধুতি প্যান্ট।
তাহলে আমরা কি দেবো আফরিদকে?
ধুতি না,
আমরা তো ঠিক করেছিলাম যে ইয়ে দেবো, পাঞ্জাবি দেবো।
এই তো পাঞ্জাবি দেবো, ঠিক আছে, তাহলে আমরা অন্য কিছু দিয়ে দেবো।
এই যে
ঠিক আছে। বাহ,
জুতো? ওরে বাবা,
ওরে বাবা রে, ম্যাচিং করে করে আবার জুতো।
ইনার জন্য জুতো দেখছিলাম পাইনি,
দাঁড়াও ইনার জুতো আমি, হ্যাঁ
না জুতো নিস নি, ভালো করেছিস।
পাচ্ছি না তো এখানে।
ওরে বাবা,
নামাজ পড়তে যাবে না এবার? পাঠিয়ে দেবে।
ও যা যা, উঠেছে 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 উঠেছে, পালা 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 পালা।
বা কি সুন্দর লাগছে জুতোটা।
এই আয়না কি দেখো দেখি,
এই যে গেঞ্জি, বাহ খুব সুন্দর লাগছে দেখতে।
সুন্দর লাগছে না?
তো ও কিন্তু বড় হবে,
গুড়গুড় গুড়গুড় করে হাঁটবে, বড় নিয়েছে, হ্যাঁ ঠিকই আছে।
বড় হবে, হ্যাঁ, ওই বড় দেখেই নিয়েছে মনে হয় একটু।
আর কিছুদিন পরও, কারণ এখন বাচ্চারা চটজলদি চটজলদি বাড়তে থাকে, ঠিকই আছে, বড় বড় নিয়েছে।
আয়নার গেঞ্জিটা কই কই দেখি।
আজকে লেট করছে দাদু, দাদু ইনায়াকে নিতে লেট করছে বলে আমাদের ইফতারের জোগাড় হতেও লেট হচ্ছে। এখন আসিয়া নিয়েছে, আফরিদ ঘুমোচ্ছে বলে। আর এই যে এখন সাড়ে চারটে মতো বাজে, ইফতারের সমস্ত জোগাড় করব। বেসনটা গুলে নিচ্ছি, বেগুনি হবে, বেগুনি আর আলু।
আজকে আইটেম কি কি হবে? মানে ও ওটা তুমি করতে শিখেছো বলে আজকে ওটা দিয়ে শুরু হচ্ছে নাকি?
না না আজকে তাড়া তাড়াতাড়ির মধ্যে ওটাই করছি, কারণ এদিকে রান্নাটাও হয়নি, এই যে আম্মা এদিকে মাছও ভাজছে, তাই জন্য মানে একসাথে অনেকগুলো কাজ তো, তাই জন্য শর্টে যেতে হবে, সেটা কালকে আবার ভালো করে হবে।
ইতিমধ্যে আমিনা আবার ফোন করেছিল, ওরা গাড়িতে উঠে গেছে, কাটিহাট নামবে। আমাকে আবার বলছে যে তুই আয় গাড়িটা নিয়ে আমাদেরকে একটু নিয়ে যা, মানে ওরা মনে হয় বাস পায়নি, বাস পেলে মোড়েই নাম। ইনু, ও ইনু, যাও যাও যাও, আজকে অনেক লেট, তুমি অনেক লেট, যাও ঘুরু ঘুরু করে এসো।
ফলগুলো বার করো,
আফ্রিদ আফ্রিদ দাদা ঘুম থেকে উঠলে কিন্তু গাড়িতে নিয়ে গাড়ি নিয়ে নেবে।
বলো তো কি হয়েছে, আমি আর আপনি দাদা শেয়ার করে যাব। বল মাম্মা, যে আমি একটু দাদু কোলে উঠবো আর আপনি দাদা একটু বসে যাবে।
হাতে কি তোমার?
কেন কেন ও নিতে পারবো না?
না
আমি লঙ্কার গুঁড়ো নিয়েছি আর দিইনি,
বার করে দেবা তো,
কেন বলো?
ও দিচ্ছে।
চলো আমি বার করে দিচ্ছি।
আমি এইটাতে যাবো।
ও এসো এসো, তুমি এসো মাম্মাম, যাও মাম্মাম, টাটা, যাও ঘুরু ঘুরু করে এসো। উই বাবালি, আজকেও ঘুরু ঘুরু, প্রতিদিন ঘুরু ঘুরু। যাও টাটা, তাড়াতাড়ি চলে আসবে, আজকে ঘুমাবে না কিন্তু।
বল আমি ঘুমা দিছি তারে।
ইনু ঘুমাবে না, যাও। ইনুকে তো পাড়াতে পাঠিয়ে দিলাম অলরেডি, আজকে একদম মানে হ্যাঁ দিচ্ছি, আমি এক্ষুনি বেরোবো, আজকে অনেক লেট, অনেক লেট। এক্ষুনি আবার আমিনাদেরকে আনতে যেতে হবে, ওরা কাঠিয়ার দাঁড়িয়ে আছে।
এই যে ব্যাটার গোলা হয়ে গেছে আমার কমপ্লিট। আজকে ব্যাটারটা অনেকটা হয়েছে, কারণ কোয়ান্টিটিতে অনেক হবে। ছোলা সেদ্ধ হয়ে গেছে, ছোলা ভাজবো। আর শরবতের আম্মা গুড় বাতাসা ভিজিয়েছেন, হুম, ভেজানো হয়ে গেছে। আর আছে ওইদিকে ফল কাটছে।
এ আয়ান, আসসালামু আলাইকুম, রমজান মুবারক।
ওয়ালাইকুম আসসালাম। রমজান মুবারক।
রোজা আজকে?
না না,
এই সত্যি কথা বলো, রোজা নেই? ওঠো, চলো চলো তাড়াতাড়ি চলো, বনু ওয়েট করছে।
আমি প্রথমে আলুরিগুলো ভেজে নিচ্ছি, তারপরে বেগুনিটা করবো। প্রথমে কটা বেগুনি ভাজলাম, তাহলে কি না, কারণ বেগুন অনেকটা তেল টেনে নেয়, তাই লাস্টে বেগুনি করব। প্রথমে এইগুলো করে নিই।
তুমিও লাভ করছো ভাজায়।
হ্যাঁ,
আর ওখানে আসিয়ার দায়িত্ব পড়েছে আজকে সব ফল কাটার।
ফল কাটা। ইনু কোথায় ছিল?
ইনু ছিল ওই দোকানের ওখানে, মসজিদের ওখানেই।
ঘুমিয়ে পড়েছিল?
না না, সবাই দেখছে, একটু এসে কেউ মুখ টিপে যাচ্ছে।
দেখছিল? ওর বিকেল বেলা করে ঘোরার একটা ভালোই টাইম হয়েছে। আসছিল?
হ্যাঁ বাড়ি আসছে।
হ্যাঁ।
দাদু বাজার করেছে মুড়ি,
ও ওই তো বাজার করছে, কালকে তরমুজ আনলো, তারপরে কি কি নিয়ে আসলো, টক দই।
দই, দুধ। ও হো হো, আজকে কিন্তু সবাই খাবে।
ও যেদিন সবাই খায় সেদিন আমার ভালো হয় না, এরকম বলো না তুমি।
আজকে আজকে আমাদের বাড়িতে মনে হচ্ছে যে হ্যাঁ ইফতার আজকে হচ্ছে, মানে বাড়ির একদম সব মেম্বাররাই এখানে আছে, কিন্তু মেন দুটো যে মেম্বার, সেই দুটো মেম্বার ঘুমিয়ে পড়েছে।
আইন বসে এখানে সরে বসো। ঘুমিয়ে পড়েছে।
আর এই হচ্ছে বড় দাদা কি করছে? বড় দাদা, বড় দাদা পরীক্ষা কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে তো?
হুম,
যাক। আর এখানে মোটামুটি সব সাজানো রেডি। তোমার কত দূর
হয়ে গেছে।
আইন হোসেন সরে বসো।
আসবে? কত দূর? আজকে মনে হচ্ছে বাড়িটায় অনেক লোক, বলো?
হয়ে যাবে,
হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে।
হয়ে যাবে হয়ে যাবে। আর দিলে দাও আর একবার। হ্যাঁ, কটা রোজা হয়েছে মামা?
হয়েছে হাফ হাফ করে
হাফ হাফ করে কটা হয়েছে? তেরোটা না চোদ্দটা?
চারটা হয়েছে।
তেরোটা হয়েছে বুঝলে আব্বা।
প্রতিদিন হাফ হাফ, প্রতিদিন হাফ হাফ এটা তো
হ্যাঁ
তেরোটা হাফ হাফ না?
গুনে
না না, তেরোটা হাফ হাফ।
হাফ হাফ করে।
হুম।
ওই তো।
এই আয়ান, আয়ান তুমি শরবত গুলো, তুমি শরবত গুলোর দায়িত্বটা নাও। কই দেখি এটা কি, কি করছো এটা? দেখো কি খেলনা, এটা কি খেলনা?
এই যে
ও আচ্ছা,
তুলে নিও তো, আমি হাত
আমাদের সবাই ছিল না, সবাই তুলেছে।
যাও যাও যাও, তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও। আছু হলো, আছু হলো, চলে আয় চলে আয় চলে আয়। আর ইফতারের দু মিনিট বাকি আছে।
এখানেতে সমস্ত ফল, এখানেতে কি বলে মুসাম্বি লেবু, আপেল, পেয়ারা, আঙুর, শসা, কাঁচা ছোলা, ধনে পাতা, স্যালাড দেখো না আজকে।
না আজকে মানুষ অনেক না, মুড়ি মাখাতে হবে।
হ্যাঁ, এখানে ছোলা ভাজা আর ওই যে দুই রকমের ভাজা, খেজুর, শাকালু, তরমুজ। আজকে এরকম ভাবে হোক, তারপরে ইফতারের আইটেমটা একটু অন্যরকম করবো বুঝলে। মুড়ি তো খাওয়া হচ্ছে, আজকে মুড়িটা হয়ে যাক, এরপরের দিন লুচি টুচি এরকম কিছু একটা করবো।
ramadan ramadan ramadan, মুমিনের দ্বারে এলো রমাদান, বছর ঘুরে এলো রমাদান, শান্তি সুখের মাহে রমাদান। এগারো মাস পরে আসলো দ্বারে, পাবে কি এই দিন খুঁজে বারে বারে।
আসসালামু আলাইকুম আল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলো ওইদিকে আয়ান অপেক্ষা করছে, বারবার দেখে গেছে নামাজ পড়া হয়েছে কিনা, একটু মুড়ি খাবে।
নামাজ পড়া শেষ হয়েছে কিনা? এই ওটা ওই বাইরে রেখে দাও দড়িতে।
আর ইনায়া এখনো আজকে ঘুম থেকে ওঠেনি, এই সময়টা একটু না
আজকে তো অন্যদিন যেমন মুড়ি মাখায় ওইটুকু মাখালে হবে না, আজকে অনেক মাখাতে হবে। কারণ আজকে ষোলো নাম্বার বাড়ি না, হাঁটি, এই হাড়ি হাড়ি।
আজকে ষোলো নাম্বার একটা বাটি আছে না, ষোলো নাম্বার? না না, বড় যে জিনিসগুলো আছে,
ও আচ্ছা আচ্ছা,
বিরিয়ানি হাঁড়িটাই মাখাও না, বিরিয়ানি হাঁড়িটাই।
জামা খেলে হয়।
বিরিয়ানির হাঁড়িটাই মাখাতে হবে। আরে পতলু, এই পতলুটা কি মুড়ি খাবে নাকি? খাবে নাকি মুড়ি? আফ্রিদ এখন হাসতে শিখেছে না সাফি?
হুম,
আরে উঠে ওর আম্মুর কোলে দাঁড়িয়ে আছে, আমাদের তাকিয়ে একটা হাসি দিল।
তাকিয়ে তাকিয়ে হাসলো, এখানে বসে আমার দিকে দেখে কিছুক্ষণ হাসলো,
ওটা খোলা যাবে না, ওটা খোলা যাবে না।
আফ্রিদ তুমি একটু হাসো তো, তুমি তো ছোটবেলায় হাসতে পারতে না,
আফরিদ, আফরিদ তাকাও আমার দিকে।
হাসতে পারবো না নাকি।
ওটা খোলা যাবে না, এখন ওটা খুলে দিতে হবে,
তুমি তো ছোটবেলায় হাসতে না, এখন একটু হাসো।
না ওটা খুলে দিতে হবে গোলটা।
একটু ইনুর মতো হাসো, ও ও ও ও ন্যায়
ও না, এই এই গোল
ও তো হুম হুম এর মতো হাসে।
হয়েছে আয়ানের মতো, হো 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 করে হাসে।
আয়ান তুমি একটু হাসো দেখি।
হচ্ছে না,
এই ইনু, ইনু,
এই দেখো তো কত ফল, তুমি খাবে? খাবে ফল খাবে? খাবে খাবে খাবে।
ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবা, কি হয়েছে মামা মাম তোমার?
ওই দেখো
ফল খাবে, ফল খাবে, ওই দেখো ফল খাবে।
ফল খাবে, চোখ দেখো না কি বড় বড় করছে। এই কাকে ভয় দেখাচ্ছিস তুই? এ থালা ধরে নিয়েছে।
আর এই যে এখানে এই যে মুড়ি মাখানো কমপ্লিট, আয়ান খাবে, ওখানে আছে আছে আছে।
ঘূর্ণিটা কোথায়?
না আয়ান শুরু করো, আয়ান শুরু করো, আমার হাতের অবস্থা দেখো।
সে নিচে পড়ে গেছে আয়ান।
এই যে এই যে মোস্তাক।
চলো আসো আসো, মুড়ি খেতে হবে।
আজকে মুড়ি মাখা খাওয়ার লোক অনেকেই, সব থেকে টেস্ট দারুণ হয়েছে।
টেস্ট কেমন হয়েছে তাই বলো,
আয়ান মুড়ি খায় না, বাট আজকে দেখো ভালো হয়েছে তো টেস্ট গুলো।
কেমন টেস্ট হয়েছে?
Heavy taste.
Heavy taste. দা আয়ানের দা আয়ান খাবে। এই দেখো
এতটা মুড়ি এখন কে খাবে?
দেখো না কিভাবে শেষ হয়ে যায়,
দেখো না কিভাবে শেষ হয়। হ্যাঁ বলছে কে খাবে এতটা মুড়ি।
শুধু খেলা দেখতে যাও কিভাবে শেষ হয়ে যায়।
কি হলো কি হলো?
কি হয়েছে
কি হয়েছে? মাথায় লেগেছে মনে হয়।
না না কিচ্ছু হয়নি।
কই কি কি মামা কি কি হয়েছে, কি হয়েছে? ও বাবালে
আমাদের এখানে দেখো না গল্পের আসর বসেছে, আর আফ্রিদ কিন্তু এবার সত্যি সত্যি বড় হয়ে গেছে।
অনেক বড় হয়ে গেছে। এই যে দেখো কত শান্ত হয়ে গেছে, এখানে দেখছে।
দেখো আর শান্ত হয়ে গেছে। আর দুষ্টু আছে, এই যে এটা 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 হুম
এখন দুষ্টু হচ্ছে ওই সব থেকে দুষ্টু, সব থেকে দুষ্টু।
পালা চেঞ্জ হচ্ছে।
আফ্রিদ দেখো অনেক।
বাবা তুমি ভেবেছিলে আফ্রিদ এরকম শান্ত হয়ে যাবে?
এখনো হবে, ও যা ছেলে তার উল্টো হবে।
তাই? হ্যাঁ পুরো দেখো কি ভালো শান্ত হয়ে গেছে। ও মামা
ওরে বাবা কি হলো কি হলো?
আচ্ছা মামা ফ্যান দেবে, ফ্যান দেবে, ফ্যান দেবে, গরম গরম ফ্যান দাও, ফ্যান দাও, ঘেমে গেছে মেয়ে আমার, ফ্যান দাও তাড়াতাড়ি দাও।
গরম গরম লাগছে।
এখানেতে বসে আমাদের আড্ডা চলছে, ইয়ার্কি চলছে। কালকে একটা প্ল্যানিং হচ্ছে, তো সেইটা কি কালকের ব্লগেই তোমাদেরকে বলবো আমরা কোথায় কোথায় যাব। কালকে একটা অনেক বড় সড়ো প্ল্যানিং। ও বাবা ফ্যান দাও,
আচ্ছা দাও ফ্যান দিয়ে দাও, ফ্যান দিয়ে দাও।
আয়ান তুমি আফ্রিদের তুমি মোবাইল দেখছো?
ও আয়ান কি, আয়ানের ভীষণ বুদ্ধি, ও আফ্রিদকে মোবাইল দিয়ে নিজে দেখছে মোবাইল, বুঝলে?
মানে আপনাদের নাম দিয়ে চালাচ্ছে।
হ্যাঁ নিজে চালাচ্ছে। এই যে দেখো, এই যে ওর আম্মু তো ওকে ফোনই দিচ্ছে না, না ফোন দেখা যাবে না, বুঝলে?
চলো মামা
তাই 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 তাই।
দাও তাই তাই দাও।
কুটু
আফ্রিদ মন্ডল,
এই যে কি দেখছে দেখো, কি দেখছে দেখো।
অনেক গন্ডগোল।
আফ্রিদ মন্ডল।
নেবো নেবো।
এই ওর অ্যাকশনে দেয় আলু কালো চোখে একভাবে হাত ওরকম করছে।
এই দেখি কি করছে, তুমি কি করছো দেখি।
এই আলু কা চালু দেখ, এই আলু কা চালু দিয়ে কিন্তু
এই দেখো আলুকা চালুকা করছে।
এই যে আমাদের গল্প গুজব হতে হতে এখানে রান্নাও কমপ্লিট হয়েছে, আর আয়ান খেতেও বসে গেছে।
আয়ান তুমি কি দিয়ে খাচ্ছ?
ফিশ,
মাছের ঝোল,
মাছের ঝোল। আফ্রিদ তুমি খেয়েছো?
একটু মাছের ঝোল।
খেয়েছো?
হ্যাঁ তুমি ভাত খেয়েছো বলো?
আফ্রিদা খাওয়া হয়ে গেছে।
খাওয়া হয়েছে? ভাত খেয়েছো?
ভাত
ভাত খেয়েছো?
কি
কি খেয়েছো? ভাত খেয়েছো? ভাত খেয়েছো? ভাত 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 খেয়েছো?
হ্যাঁ বল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখো কাণ্ড দেখো।
ও তো যতবার বলবে ততবার। হ্যাঁ
ওই যে দাদা দিচ্ছে, দাদা দিচ্ছে, নাও, দাদা দিচ্ছে, নাও।
কি বলছে, কি বলছো কি?
পানি পানি
এই আছু পানি খাবে।
সেটা কই?
এই যে মানি, মানি দাও তো, মানি দাও তো।
এই নাও,
ওই যে মানি, ওই নানু দিচ্ছে নাও, নানু দিচ্ছে নাও, এই যে নানু দিচ্ছে।
এই নাও, এই নাও, এই নাও।
ওই দেখো কত বড় বদ, ওটাই নেবে।
তুমি কি নেবে? তুমি তুমি কি নেবে? তুমি মামা তুমি কি নেবে?
দেখো কাটা নেই তো, ও মানিই খাবে।
জামাই দেখো তোমাকে ধরার জন্য
ও মাম্মা তুমি কি করছো?
পেছন দিক থেকে তোমাকে ধরার জন্য না হাত এরকম এরকম করছে।
তাই
তুমি ভাত খেয়েছো? বলে দাও।
তুমি ভাতু খেয়েছো? তুমি তো খাবে ভাতু।
হ্যাঁ, আজকে ফার্স্ট টাইম ও একটা অ্যাক্টিভিটি করলো। জামান জাস্ট হাতটা বাড়িয়েছে, দুই হাত দিয়ে ওর কোলে ঝাঁপ দিয়েছে।
বাবালে, এসো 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 এসো।
কই পাপা?
এই দেখো আমার মাম্মাম বড় হয়ে গেছে, মাম্মাম কোলে আসতে শিখে গেছে,
কলিজা, তুই আমার কলিজা।
মাম্মাম কোলে আসতে শিখেছে।
মামা এই যে, এই যে পাপা, এই যে। চলো এখন এই নায়াকে একটুখানি ফ্রেশ করিয়ে দেবো, ওকে সুন্দর করে মুছিয়ে মাসাজ করিয়ে ড্রেসটা চেঞ্জ করিয়ে ঘুমানোর জন্য রেডি করে দেবো। ওকে আমি প্রতিদিন ঘুমোতে যাওয়ার আগে ড্রেস ট্রেস চেঞ্জ করিয়ে ভালো করে মুছিয়ে একদম ব্যায়াম ট্যাম করিয়ে রেডি করে দিই, যেন রাতের ঘুমটা খুব ভালো হয় আমার মাম্মামের। আমার ভয় লাগছে, ভয় লাগছে, ভয় লাগছে, ও ভয় লাগছে, ভয় লাগছে। ইনায়া বড় পিমনির কোলে ঘুমিয়েই পড়েছে। আমরা এখন ডিনার করবো। এই যে লাল লাল আলু মাখা, তার সাথে রয়েছে ডাল, আর এইখানটাতে মাছের ঝোল। এটা দিয়ে আজকে আমাদের খাওয়া দাওয়া। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের সম আমার পরিবারের সমস্ত সদস্যের জন্য অনেক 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 দোয়া করো। Good night.
আস্তে। আচ্ছা তোমার শরীর কেমন আছে বললে না তো?
শরীর আগের থেকে অনেকটা ভালো, তবে পুরোপুরি ভাবে এখনো ভালো হয়নি, গলা দেখে বুঝতে পারছি না।
কালকের ব্লগ কেউ মিস করো না।
হ্যাঁ, কালকে খুব মজাদার একটা ব্লগ আসতে চলেছে। কালকে আমরা একটা জায়গায় যাব, কোথায় যাচ্ছি না যাচ্ছি ওইখানে গিয়ে মানে কালকেই বলবো তোমাদেরকে। Good night.